তোলার টাকা না দেওয়ায় এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে, গ্রেপ্তার তিন। দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার গৌড়দা এলাকায় তোলা না দেওয়ায় ব্যবসায়ী সুব্রত মণ্ডলকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় দুষ্কৃতীরা। বাড়ি ফেরার পথে ঘটে গেল এই হামলা। গুরুতর জখম ব্যবসায়ীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জীবনতলা থানার পুলিশ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে, তবে অস্ত্র উদ্ধার হয়নি।
দুষ্কৃতী বলতে রমেশ চক্রবর্তী, বাড়ি নারায়ণপুর। নারায়ণপুর থেকে এসে বাঁশড়া অঞ্চলে আমাদের গৌড়দা স্টেশনের পাশে একটা বাড়ি করেছে। এত ভালো ছেলে নারায়ণপুরে থাকতে পারে না। ওখান থেকে মুষ্টুমি দু তিনজন ছেলে, একটা মিঠুন নস্কর ওর প্রথম, আর একটা আছে লালটু ওরফে আনোয়ার নাকি একটা নাম হবে, আর একটা অসীম গায়েন নাকি একটা হবে, অসীম না অমিত গায়েন হবে, দীপঙ্কর। এই চার পাঁচটা ছেলে ওর সঙ্গে থাকে। আর বাকি আমাদের এখান থেকে দুটো একজন দু একজনকে ভয়ভীতি দেখিয়ে পুলিশ প্রশাসন আমার হাতে, লোক আমার হাতে রয়েছে, এইভাবে এসব টিম তৈরি করে একটা মোস্তানের টিম তৈরি করে রয়েছে। সারাক্ষণ সন্ত্রাসীর সঙ্গে যুক্ত, বিভিন্ন নোংরা কার্যকলাপের সঙ্গে যুক্ত রয়েছে। মানুষ মারতেও খুন করে, মানে দ্বিধাবোধ হয় না। আমার আমি যে বেঁচে আছি সেদিন, সেটা ভগবানের অশেষ করুণা। ওই মুহূর্তে যদি আমার ঘুটিয়াশ্বরী পুলিশ মানে যদি না পৌঁছাতো, আমি আর কথা বলতে পারতাম না এখানে। মানে আমার ডেড বডিটাই পড়ে থাকতো, আর কিছুই হতো না। কারণ এই মোস্তানদের এমন একটা জায়গা করে ফেলেছে, অনেক লোক মুখ খোলে না এদের ভয়ে। প্রচুর জায়গায় তোলা তুলে বেড়ায় এই রমেশ চক্রবর্তী। লোকের জায়গা জমি কেড়ে নিয়ে বিক্রি করে যাচ্ছে। আমি সাধারণ মানুষের কাছে একটাই আবেদন, আপনারা কেউ গৌড়দয়, বিশেষ করে এই রমেশ চক্রবর্তীর হাত থেকে কোনো জায়গা জমি কিনবেন না। কারণ সম্পূর্ণ দু নম্বরই মোস্তানি, তোলাবাজ সব কাজেই যুক্ত আছে। কেউ কোনো ঘর করতে গেলেই একে তোলা দিয়ে ঘর করতে হয়, বাড়ি করতে গেলে।